জীবনে কিছু মানুষের সাথে আমাদের কোনো নামের সম্পর্ক থাকে না নামহীন সম্পর্কে তাই অধিকার কাটানো যায় না তাকে নিজে করে পাওয়ার স্বপ্ন দেখাটাও যেন অন্যায় হয়ে দাঁড়ায় সে মানুষগুলোকে আমরা প্রিয় মানুষ বলতে পারি না আবার ভালোবাসার বলতেও পারি না নিজে মনের সাথে সব সময় একটা মানসিক থাকে বারবার মনে প্রশ্ন জাগে পরক্ষণে আবার অসহায়ের মতো মন ভুলে ওঠে তাকে না ভেবেও যে পারছি না উপলব্ধি হয় যে মানুষটা আমার অনুভূতি ঝরে থাকা বিশেষ কেউ যাকে হারানোর কিছু নেই পাওয়ারও কিছু নেই এই জন্য হয়তো কেউ একজন সুন্দর করে বলেছেন আমাদের হবেও না ভালোবাসায় প্রকাশ করা হয়নি হবেও না আপনি না হয় আমার জীবনে কেউ না হয়ে এসে কেউ না হয়ে রইলে